নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে রাজনীতির একটা বিরাট বড় একটা আপডেট নিয়ে। বঙ্গ রাজনীতি, বঙ্গ বিজেপিতে কিন্তু আমূল পরিবর্তন আসতেই চলেছে। কি আসতে চলেছে? ভোটে খারাপ ফল করার পরে কিন্তু এবার কিন্তু রাজনীতিতে প্রচুর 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 চেঞ্জ আসবে। তার মধ্যে প্রথম চেঞ্জ শুরু হয়ে গেছে। ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি, তিনি কিন্তু মন্ত্রিত্ব পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এবার রাজ্য বিজেপির সভাপতি কে হবে? আবার কি দিলীপ ঘোষ ফিরিয়ে আসবে না শুভেন্দু অধিকারী? ভিডিওটা কন্টিনিউ করুন, জেনে নিন আপডেট। বঙ্গ রাজনীতিতে শেষ হচ্ছে সুকান্ত জামানা, বদল রাজ্য সভাপতি পদে, এবার কি শুভেন্দু না অন্য কেউ? 2021 সালে 20 সেপ্টেম্বর দিলীপ ঘোষের স্থলাভিষিক্ত হয়েছিলেন সুকান্ত মজুমদার। 3 বছর শেষ হওয়ার আগে রদবদল হতে পারে রাজ্য বিজেপির সভাপতি পদে, কারণ কেন্দ্রে মন্ত্রী হচ্ছেন সুকান্ত। লোকসভা ভোটে বিপর্যয়ের পরেই জল্পনা শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় সুকান্ত মজুমদারের ঠাঁই পাওয়ার আঁচ মিলতে স্পষ্ট হয় সেই সম্ভাবনা। 3 বছরের মধ্যেই বঙ্গ বিজেপির সভাপতি পদে রদবদল হতে চলেছে। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কেন্দ্রমন্ত্রী হলে বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। এক্ষেত্রে জল্পনায় চলে এসেছে একাধিক নাম। তার মধ্যে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। লোকসভা ভোটে রাজ্য জুড়ে বিজেপির খারাপ ফলের মধ্যেও নিজের জেলা পূর্ব মেদিনীপুর দুটি আসনেই পদ্মকে জয় এনে দিয়েছে শুভেন্দু অধিকারী। তাই অমিত শাহ, জেপি নাড্ডারা তাকে বেছে নিতে পারেন বলে মনে করছেন দলের একাংশ। অন্যদিকে এবারে লোকসভা ভোটে বর্ধমান, দুর্গাপুর, আসানসোলে হেরেও দিলীপের নেতৃত্বে 2019 সালে লোকসভা ভোটে বাংলায় সবথেকে ভালো ফল করেছিল বিজেপি। ফলে তার নামও বিজেপিতে হাইকমান্ড বিবেচনা করতে পারে বলে জল্পনা রয়েছে। এছাড়া পুরুলিয়ায় দুবারের সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং সদ্য প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নাম আলোচনাতে রয়েছে। রাজ্য বিজেপির 5 সাধারণ সম্পাদকের অন্যতম জ্যোতির্ময় কুর্মী জনগোষ্ঠীর নেতা। তিনি নিজে জিতলেও এবারে লোকসভা ভোটে রাঢ় বাংলায় বিজেপির কুর্মী ভোট ব্যাংকে কার্যত ধস নেমেছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, মেদিনীপুরের মতো আসনে হাতছাড়া হওয়ায় তার অন্যতম কারণ বলে মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকেরা। এই পরিস্থিতিতে জ্যোতির্ময়ীর উপর রাজ্য সংগঠনের দায়িত্ব দিয়ে কুর্মী সমাজকে বার্তা দিতে পারে বিজেপি। অন্যদিকে হুগলি লোকসভা কেন্দ্রে পরাজিত হলেও লকেট রাজ্য বিজেপির অন্যতম মহিলা মুখ। শুভেন্দু শিবিরেও তার সাথে সমীকরণ মসৃণ। প্রসঙ্গত, 2019 সালে লোকসভা নির্বাচনে বাংলায় অভাবনীয় উত্থানের পর 2021 সালে বিধানসভায় সোনার বাংলা গড়ার লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছিল পদ্ম শিবির। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূলের কাছে দুর্মুষ হতে হয় বিজেপিকে। 3 অঙ্কেও পৌঁছতে পারেনি তাদের আসন সংখ্যা। 2021-এর 2রা মে ভোটের ফল প্রকাশেই সেই ধাক্কার পরে রদবদলে তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল রাজ্য বিজেপিতে। শেষ পর্যন্ত 21 সালের 20 সেপ্টেম্বর দিলীপ ঘোষের স্থলাভিষিক্ত হন সুকান্ত।
সুকান্তের পাশাপাশি রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতিও রদবদল হতে পারে বলে 6 নম্বর মুরলীধরন সেন লেনের সূত্রের একটি খবর। বর্তমান সভাপতি ইন্দ্রনীল খাঁকে সরিয়ে আনা হতে পারে বিষ্ণুপুরের তিনবারের সাংসদ সৌমিত্র খাঁকে। এছাড়া শুভেন্দু রাজ্য সভাপতির দায়িত্ব পেলে বিজেপির পরিষদীয় দলের রদবদল অবশ্যম্ভাবী। এক্ষেত্রে পরবর্তী বিরোধী দলনেতার দৌড়ে শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ এগিয়ে রয়েছেন বলে ওই সূত্রের খবর। মাদারিহাটের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা বর্তমানে বিজেপি পরিষদীয় দলের চিফ হুইপ। তিনি এবার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছে, ফলে বিধায়ক পদ ছাড়তে হবে টিক্কাকে। এই পরিস্থিতিতে পরবর্তী চিফ হুইপ হওয়ার দৌড়ে আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালের নাম রয়েছে আলোচনায়। তবে দলের অন্য একটি সূত্র বলছে, শুভেন্দুকে রাজ্য সভাপতি করা হলে দিলীপকে বিরোধী দলনেতা করার বিকল্প ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মেদিনীপুর বিধানসভা থেকে উপনির্বাচনের প্রার্থী করা হবে তাকে, কারণ তৃণমূলের জুন মালিয়া মেদিনীপুর লোকসভা থেকে জেতায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে তাকে। কিন্তু দিলীপ লোকসভা ভোটের পরেই যেভাবে দলের একাংশ বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন, তাতে তাকে বিরোধী দলনেতা করা হবে কিনা তা নিয়ে বেশ সংশয় রয়েছে। তাছাড়া গত কয়েক বছরে রাজ্য উপনির্বাচনে একতরফা জয় পেয়েছে শাসক দল। তাই দিলীপ নিজে মেদিনীপুর উপনির্বাচনে দাঁড়াতে রাজি হবেন কিনা বা দাঁড়ালেও জিততে পারবেন কিনা তা নিয়ে প্রশ্ন কিন্তু রয়েছে। সো বিরাট একটা পজিশনে চলে আসছে রাজনীতি, ইন্টারেস্টিং জায়গা। ভিডিওটা ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার।